নমস্কার। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের প্রত্যেক স্কুল শিক্ষক ও শিক্ষিকাদের জন্য গুরুত্বপূর্ণ একটি নোটিশ জারি হয়েছে। কি বলা হয়েছে সেই নোটিশে, সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। এই মর্মে কমিশনার অফ স্কুল এডুকেশনের বিজ্ঞপ্তিতে একটি নোটিশ প্রকাশিত হয়েছে। ওই বিজ্ঞপ্তিটি সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের নির্দেশ আকারে জেলা পরিদর্শকরা পাঠিয়েছেন। না পড়িয়ে স্কুলের নামে অন্য কাজে ব্যস্ত শিক্ষকরা। আসলে অনেক ক্ষেত্রে শিক্ষক এবং শিক্ষাকর্মীরা স্কুলের কাজ বাদ দিয়ে এমন কিছু কাজ করছেন যা তাদের পেশাগতভাবে করা উচিত নয়। এর জন্য স্কুলের ছাত্রছাত্রীদের বিভিন্ন সময়ে সমস্যায় পড়তে হয়েছে। ফলে এমন ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয়, তাই শিক্ষা দপ্তরের তরফে কড়া পদক্ষেপের ব্যবস্থা করা হয়েছে। অনেক ক্ষেত্রে অভিযোগ সামনে এসেছে, স্কুলে এসেও শিক্ষকরা ক্লাসে পড়ুয়াদের পঠন পাঠন নিয়ে অতটাও আগ্রহ দেখান না, বরং তারা প্রাইভেট টিউশন, ভোকেশনাল টিউশন বা বিভিন্ন সময় ব্যক্তিগত এবং রাজনৈতিক নানা কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকার ক্ষেত্রে তাদের বেশি আগ্রহ দেখা যায়। এই বিষয়ে নদিয়া জেলার পরিদর্শক দিবেন্দু পাল বলেন, উচ্চস্তরে রাজ্যের বিভিন্ন স্কুল থেকে এই ধরনের একাধিক অভিযোগ জমা পড়েছে। তার ভিত্তিতেই এই নির্দেশ জারি করা হয়েছে, যাতে স্কুলে কাজের সময় পঠন পাঠনের বাইরে শিক্ষকরা অন্য কোথাও মনোনিবেশ না করে। এই প্রকাশিত বিজ্ঞপ্তিতে পরিষ্কার করে উল্লেখ করা রয়েছে, সরকারি কোনো নির্দেশ, নির্বাচন সংক্রান্ত কোনো কাজ ছাড়া অন্য কোনো কারণ দর্শিয়ে ছুটি নিলে প্রধান শিক্ষক বা স্কুলের কার্যকরী সমিতির কাছে তাকে অনুমতি নিতে হবে। কেউ এই নিয়ম না মানলে তাকে বিভাগীয় তদন্তের আওতায় জিজ্ঞাসাবাদও করা হবে। শুধু তাই নয়, প্রত্যেক মাসে প্রধান শিক্ষকদের সেই শিক্ষক এবং শিক্ষাকর্মীকে এই সংক্রান্ত তথ্য স্যালারি রিকুইজেশন স্লিপের সঙ্গে জমা দিতে হবে। এ ব্যাপারে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী কী বলছেন, চলুন একটু দেখে নেওয়া যাক।
এই যে নির্দেশিকা দেওয়া হয়েছে, এটা অলরেডি আচরণবিধির মধ্যে রয়েছে। তো জেলা আধিকারিকগণ কি কারণে অতি সক্রিয়তার ভিত্তিতে এই নোটিশ জারি করেছেন সেটা বুঝতে পারছি না। যদি তারা এই নির্দেশিকা দিয়ে থাকেন, সেখানে আমার প্রশ্ন যে বুকে হাত দিয়ে বলুন তো ওই আধিকারিকগণ, যে যদি শাসক দলের ঘনিষ্ঠ কোনো ব্যক্তি এই কাজ করেন, তাহলে একইভাবে সমান পদক্ষেপ আপনারা নেবেন তো? আমরা বলতে চাই যে বাস্তবিকই শিক্ষা দপ্তর থেকে বিভিন্ন সময়ে যে ধরনের নোটিশ এবং যে ধরনের কাজে যুক্ত থাকতে বাধ্য করা হয়। অনেক সময় ঘন্টার পর ঘন্টা অনলাইন মিটিংয়ে থাকতে হয়, ক্লাস বাদ দিয়ে সেখানে শিক্ষকরা ওই অনলাইন মিটিংয়ে তাদেরকে অ্যাটেন্ড করতে হয় এবং অন্যান্য শিক্ষা বহির্ভূত কাজে তাদেরকে এনগেজ করা হয়। আমরা বলতে চাই যে যথাযথ নজরদারি হোক, শিক্ষাদানের কাজের ক্ষেত্রে যথাযথভাবে হচ্ছে কিনা সেটা দেখুন। ইন্সপেকশনের জায়গাটা তো উঠে গেছে বর্তমানে, শুধু এখন কন্যাশ্রী, শিক্ষাশ্রী ইত্যাদি এইসব নিয়ে ইন্সপেকশন হয়, কিন্তু শিক্ষাদানের বিষয়টা নিয়ে কোনো কিন্তু গুরুত্ব দেওয়া হয় না। শিক্ষা দপ্তর সেই জায়গাটায় আসুক, সেই কাজ করুক।